নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর প্রথমেই জানাই বড়দিনের একরাশ শুভেচ্ছা। হ্যাঁ, আজকে বড়দিন আর অঙ্কুরহাটি P.A.J football গ্রাউন্ডে বড় ম্যাচ, অর্থাৎ P.A.J gold কাপের দু হাজার তেইশ চব্বিশ মরশুমের প্রথম সেমিফাইনাল। আর এই প্রথম সেমিফাইনাল হচ্ছে যে দুটো দলের মধ্যে, তারা প্রি কোয়ার্টার কোয়ার্টারে অসম্ভব ভালো খেলা উপহার দিয়ে সেমিফাইনালের টিকিট জোগাড় করে নিয়েছে। যেমন একদিকে থাকছে নবাগত টিম, এবছরে তারা প্রথম অংশগ্রহণ করেছে, যেটা হচ্ছে বড়গাছিয়া তমলুক খেলাঘর। আর অন্যদিকে থাকছে এই টুর্নামেন্টে খেলে যাওয়া আরও একটি দল, পরিচিত দল, সেটা হচ্ছে Sankrail star sporting club. Semifinal থেকে কে ফাইনালের টিকিট নিয়ে যাবে, মানে শেষ জয়ের হাসি হাসবে, সেটা দেখার জন্য আর সেমিফাইনালের সেরা মুমেন্টস, ম্যাচের সেরা মুমেন্টস দেখার জন্য আপনাদেরকে ভিডিওতে থাকতে হবে। ভিডিওতে থাকুন, দেখতে থাকুন।
যেমনটা বললাম, গতকাল ছিল বড়দিনে বড় ম্যাচ, অর্থাৎ P.A.J gold কাপে দু হাজার তেইশ চব্বিশ মরশুমের প্রথম সেমিফাইনাল খেলা। যেমন একদিকে মুখোমুখি হয়েছিল বড়গাছিয়া তমলুক খেলাঘর আর অন্যদিকে ছিল সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব। দুই দলের খেলোয়াড়রাই কিন্তু শেষ মুহূর্তের মানে ওয়ার্ম আপ করে নিচ্ছে, তারা মাঠে নেমে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে নিচ্ছে, কারণ এইখান থেকে কিন্তু একটা দল চলে যাবে ফাইনালে। আর সেটা কোন দল তার জন্য তো অপেক্ষা করতে হবে আমাদেরকেও। তার আগে দুটো দলই কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে এবং মাঠে কিন্তু দর্শক ভরে গেছে, কারণ P.A.J gold কাপের একটা আলাদা পরিচিতি আছে। সেই তার প্রথম সেমিফাইনাল দেখার জন্য উপচে পড়েছে ভিড় এবং বলতে বলতে রেফারির সাথে দুই দল কিন্তু মাঠে প্রবেশ করছে। নীল সাদা জার্সিধারী হচ্ছে সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব আর অন্যদিকে ব্লু ব্লু কালারের জার্সিধারী হচ্ছে বড়গাছিয়া তমলুক খেলাঘর। এই বড়গাছিয়া তমলুক খেলাঘর কিন্তু এবছর প্রথম অংশগ্রহণ করেছে। আর সাথে সাথে কিন্তু জাতীয় সঙ্গীত এবং তারপরেই কিন্তু প্রথম সেমিফাইনাল খেলা কিন্তু আজকে শুরু হয়ে যাবে। আর যেটা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে football football প্রেমীরা কিন্তু উপস্থিত হয়েছে এবং সাথে সাথে শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল খেলা। প্রথম খেলা থেকে মানে প্রথম মিনিট থেকেই বলা যেতে পারে দুই দলই কিন্তু দুই দলকেই চমক দিচ্ছিল। প্রথম মিনিট থেকেই কিন্তু সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব অসাধারণ football খেলে বড়গাছিয়া তমলুককে চাপে ফেলেছিল, কারণ বারে বারে কিন্তু অ্যাটাক করছিল বড়গাছিয়া তমলুকের খেলাঘরে মানে গোলের দিকে। তারপরে কিন্তু সুযোগ পেয়ে বড়গাছিয়া তমলুক খেলাঘরও কিন্তু অ্যাটাক করছিল সাঁকরাইলে, মানে এই অ্যাটাক কাউন্টার অ্যাটাকেই কিন্তু ফার্স্ট হাফ জমে গেছিলো। ফার্স্ট হাফ এই বহু সুযোগ পেয়েছিল সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব, সেখান থেকেই তারা হয়তো গোলের ব্যবধান বাড়িয়ে নিত, হতে পারতো, কিন্তু সেই ফার্স্ট হাফ কিন্তু শেষ হলো শূন্য শূন্য গোলেই, কারণ দুই দলই বহু সুযোগ পেয়েছিল কিন্তু সব সুযোগই দুই দলই কিন্তু মিস করেছে। তাই সেই জন্য ফার্স্ট হাফ শেষ হলো শূন্য শূন্য। সেকেন্ড হাফ শুরু হতেই এবং সেই মুহূর্তে কিন্তু সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব খেলাটা ধরে নিল এবং ফার্স্ট সেকেন্ড হাফ শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু প্রথম গোল তারা তুলে নিল, অসম্ভব ভালো একটা গোল তুলে নিল এবং তারপরে কিন্তু খানিকটা চাপে রেখে আবারও একটা কিন্তু গোল তুলে নিল সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব। মানে বলা যেতে পারে সেকেন্ড হাফ পুরোটাই কিন্তু সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব অসাধারণ খেলেছে। তমলুক খেলাঘরের কিছুটা মানে বড়গাছিয়া তমলুক খেলাঘর কিছুটা হলেও হ্যাঁ পিছিয়ে গিয়েছিলো সেই সময়, কিন্তু বেশ কিছু অ্যাটাক কিন্তু বড়গাছিয়া তমলুক খেলাঘরও করেছিল, সেখানে হয়তো গোল আসেনি, কিন্তু ভালো খেলা কিন্তু একটা বড় দিনের বড় ম্যাচ কিন্তু মানে ভালো football football প্রেমীরা কিন্তু উপহার পেল। তাই ফার্স্ট খেলা থেকে মানে ফার্স্ট সেমিফাইনাল থেকে এবছরে প্রথম ফাইনাল টিম হিসেবে চলে গেল কিন্তু হচ্ছে সাঁকরাইল স্টার স্পোর্টিং ক্লাব। তারপর দেখার পালা যে ফাইনাল কি তারা নেবে নাকি অন্য কোনো দল, তার জন্য আমাদের সাথে থাকুন।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে।
আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
অ্যাট কুইকলি ডট কম ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন অ্যাট কুইকলি ডট কমে। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন অ্যাট কুইকলি ডট কমে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।